আজকে সকালটা একটু স্পেশাল, কারণ আমরা রওনা দিয়েছি কস্টকোর দিকে। হ্যাঁ, সেই বিশাল দোকানটা যেখানে টয়লেট পেপারও কিনতে হয় একসাথে তিরিশ রোল। গাড়ি ছুটছে হাইওয়ে ধরে, জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসছে, আর মাথায় শুধু একটা চিন্তা, আজ কি ফ্রি স্যাম্পল পাবো। রাস্তার পাশে দোকানগুলো একে একে পেছনে পড়ে যাচ্ছে, আর সামনে এগিয়ে আসছে সেই সুবিশাল বিল্ডিং Costco. বড় লাল সাইনবোর্ডটা চোখে পড়তেই একটা অদ্ভুত এক্সাইটমেন্ট কাজ করে। বন্ধুরা, Costco যাওয়া মানেই তো একটা মিনি অ্যাডভেঞ্চার, তাই না? চলো যাই Costco, কেনাকাটার রাজ্যে। আমি ভাস্বতী, সিয়াটেল, ওয়াশিংটন থেকে। আপনি কি জানেন এমন এক দোকান আছে যেখানে আপনি একসাথে দশ কেজি চাল, পাঁচ লিটার চকলেট সিরাপ আর বিশাল একটা টিভি কিনে ফেলতে পারেন? হ্যাঁ, আজ আমরা কথা বলবো Costco নিয়ে। এমন একটা সুপার স্টোর যেটা শুধু মার্কিন যুক্তরাষ্ট্রেই নয়, সারা বিশ্বেই আলোচনার কেন্দ্রবিন্দু। চলুন জেনে নিই Costco কেন এত জনপ্রিয় আর এর ভেতরে কি কি রহস্য লুকিয়ে আছে। Costco এক ধরনের মেম্বারশিপ ভিত্তিক রিটেল স্টোর, মানে আপনি এখানে কিনতে চাইলে আগে একটা মেম্বারশিপ নিতেই হবে। এই স্টোরে আপনি পাবেন বড় বড় প্যাকেজে সব কিছু, খাবার, জামা কাপড়, ইলেকট্রনিক্স, আসবাবপত্র, এমনকি গাড়িও। Buy in bulk, save big. উনিশশো তিরাশি সালে ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো শহরে প্রথম Costco খোলা হয়, আর এখন বিশ্বজুড়ে আছে প্রায় আটশোটিরও বেশি আউটলেট। চলুন দেখি Costco-তে আপনি কি কি পেতে পারেন। বড় প্যাকেজের চাল, ডাল, মাংস, ফল, মূল, সাবান, toilet paper, laundry detergent, T V, laptop, smartphone, branded jeans, jacket, জামা, সোফা সেট থেকে শুরু করে বেডরুম সেট পর্যন্ত এমনকি নেই। এমনকি পোষ্য প্রাণীর জন্য খাবার আর খেলনাও আপনি এখান থেকে পেতে পারেন। আর কস্টকোর Costco kitchen নামের অংশে আপনি পাবেন সুস্বাদু পিৎজা, হটডগ আর আইসক্রিম অতি কম দামে। কিন্তু Costco-তে কেনাকাটা করতে হলে আপনাকে মেম্বার হতে হবে। প্রধানত তিন ধরনের membership: gold star membership, business membership, executive membership. Annual fee starts from sixty dollar. এই মেম্বারশিপ আপনাকে বিশেষ ডিসকাউন্ট কুপন আর ক্যাশব্যাক সুবিধা দেয়। অনেকে বলেন শুধু একেবারে কেনাকাটাতেই সেই ফি উঠে আসে। তাহলে Costco কেন এত জনপ্রিয়? বাই ইন বাল্ক কনসেপ্টটা দারুণভাবে কাজ করে। নিজেদের ব্র্যান্ড কার্কল্যান্ড সিগনেচার খুব জনপ্রিয়। বড় স্টোর, পরিচ্ছন্ন পরিবেশ, হাঁটতে হাঁটতে আপনি বিভিন্ন খাবারের স্যাম্পল ট্রাই করতে পারবেন। আপনি জানেন কি Costco প্রতি বছর দশ কোটির বেশি হটডগ বিক্রি করে? কস্টকোর কফিন বিক্রিও।